এদিকেও আরো কালার আছে, এটা রিভলভিং সিস্টেম আছে, বিভিন্ন রকম মডেলের আছে। বিভিন্ন আর একটা কালার আছে, ওপরে হোয়াইট দেখলেন, এখানে আর একটা কালার আছে। এই মাত্র একটু ডেলিভারি চলে যাবে। দেখুন সেগুন কাঠের সোফা কাম বেড, যে ওপরে বলছিলাম আমাদের সেগুন কাঠের সোফা কাম বেড 32,500 টাকা থেকে স্টার্টিং।
বাহ, আচ্ছা, এটা ডেলিভারি হবে তাই তো?
কালারও 12,500।
আচ্ছা,
কোহিনুরের একটা সব থেকে মানে স্পেশাল জিনিস বলে দিই, তিন পাল্লা আলমারি অনেক কারণ নেবার শখ থাকে, বাট সিঁড়ি সরু বা গলি আছে। আমাদের এসির অফারটা আগের ভিডিওতে দেখিয়েছিলাম, আবার বলে দিই, গোদরেজের 3 স্টার এসি যা একদম বিনামূল্যে, গোদরেজের 3 স্টার এসি একদম বিনামূল্যে।
এটা গোদরেজের আছে, বাহ। তো আর একবার কিছু নতুন কালেকশন এসেছে যেগুলো একটু তোমাদের সামনে তুলে ধরবো,
অনেক কিছু নতুন নতুন কালেকশন আছে, এটা নতুন দেখছি, ওগুলো নতুন দেখছি।
একদম ইউনিক যাকে বলে।
এইদিকে প্রথমে আলমারিগুলো দেখাতে বলবো, প্রিমিয়াম কোয়ালিটি কাঠের আলমারি, এটা 2 ডোর আছে, এটা পুরো কাঠের আছে। চাবির লুকগুলো দেখাতে বলবো, চাবিটাও একটা আলাদা ইউনিক আছে। এই চাবিরও লকেরও আমাদের ওয়ারেন্টি আছে।
এগুলো কোয়ালিটি একদম পুরো কাঠের ওপর ডিজাইন করা আছে।
এটা কাঠের আছে, পুরো সেগুন কাঠের ডিজাইন করা আছে, ভারী আছে, অনেক ভারী।
ভারী আছে,
দুপাল্লা আছে, চওড়া আছে। এই একটা আছে 4 ডোরে পুষ্পা কোম্পানির। এই পুষ্পা কোম্পানি হচ্ছে আমরা অথরাইজ হুগলি ডিস্ট্রিক্টের মানে ডিলার,
আচ্ছা,
দিদি নাম্বার 1।
দিদি নাম্বার 1-এ ব্র্যান্ড নাম্বার সেটা। এর লুক তো বিশাল, এর লুকটা একদম বিশাল, মানে সাইজ, অনেক স্পেস এদিকে আছে, প্লাস এদিকেও আছে, এদিকেও আছে, এদিকে র্যাক আছে, একটা ডয়ের করা আছে।
বাহ, এ তো অনেকটা স্পেস আছে,
এর চাবি প্রিমিয়াম কোয়ালিটির চাবি, চাবিগুলো দেখুন একটা প্রিমিয়াম কোয়ালিটির চাবি, পুষ্পা একদম কোম্পানির ব্র্যান্ডের নাম লেখা আছে, ফোর হুইলারের মতন চাবি একদম।
ফোর হুইলারের মতো চাবিগুলো।
তো এই একটা ইউভি অ্যাক্রিলিকের আছে, এদের স্ক্র্যাচ আসবে না, কোনো রকম ঘষলে কোনো স্ক্র্যাচ আসবে না।
আচ্ছা,
না, অ্যাকশন টেচার বোর্ড আছে, সেঞ্চুরি অ্যাকশন টেচার বোর্ড আছে।
একটু খুলে দেখাতে বলবো আমি।
এটা হচ্ছে পাইন উডের, এটাও একটা ব্র্যান্ডেড কোম্পানি, এটা পাইন উড।
আচ্ছা,
এরও স্টোরেজ, এইখানে একটা লকার দিয়েছে। এর কোয়ালিটির আওয়াজটা দেখুন, কাঠের আওয়াজটা দেখুন, ভ্যাট অন্য কারো কাছে ভ্যাট ভ্যাট করে দেখবেন, এর আওয়াজটা দেখুন।
খুব সুন্দর এখানে।
সাহিল ফার্নিচারের প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোম্পানির এই লকগুলো দেখুন, একটা আলাদা ইউনিক আছে।
লকগুলো এটা পাইনউড কোম্পানির আছে, এটাও কোম্পানির আছে।
এই হচ্ছে লক।
এই একটা কালার আছে, এখানে একটা কালার আছে, মার্বেল ফিনিশিং কালার দেখুন এটা।
মার্বেলের মতো লাগছে এগুলো,
ওই এরপর দেখায় কোহিনুরের, কোহিনুরের এইটা একটা প্রিমিয়াম কোয়ালিটি তিন পাল্লা আলমারি।
এটা কি আলো জ্বলছে? আচ্ছা, কোহিনূর।
আর এই কালার এই প্রিন্ট কোথাও দেখতে পাবেন না, একমাত্র কোহিনুর ব্র্যান্ডই বানায়। এই একটা আলমারি দেখাতে বলবো, প্রিমিয়াম কোয়ালিটি কোহিনুর ব্র্যান্ডের। এটাও আমরা হুগলি ডিস্ট্রিক্টের অথরাইজ ডিলার।
এটা লাইট জ্বলছে তাই তো?
এর ভিতরে একটা লাইট জ্বলছে, কভারিং করা আছে।
বাহ,
কোনো পাল্লাগুলো দেখুন, দুটো লকার দেওয়া আছে, ভিতরে আবার সেলফ লকার আছে।
খুব সুন্দর লাগছে।
আচ্ছা,
স্পেসটা দেখুন, আরে ইউনিক ডিজাইন।
আচ্ছা, এটা কি কারেন্টে চলছে না ব্যাটারি চলছে?
কারেন্টে আছে, কারেন্টে ব্যাটারিতে দুটোই চালাতে পারবে।
কারেন্টে।
দুটোই অপশন আছে তাই তো?
এই গেলাম 3+1 1, একটা 2+1 1। এর একটা বসে ইউনিক মানে মানে এই জায়গা দেখুন।
এটা খুব সুন্দর লাগছে, এটা তোমাকে মানাচ্ছে খুব সুন্দর একবার।
এই একটা প্যাসেজ, ছোট্ট প্যাসেজের মধ্যে সুন্দর একটা এই ফর্মগুলো দেখুন, 5 গুলো
মানে বসে আবার উঠে পড়ছে।
বসে বসে উঠে, যতটা বসবে ততটাই উঠবে, ততটাই উঠে যাবে।
বাহ,
এটা ছোট প্যাসেজের মধ্যে এইখানে একটা আছে, এখান থেকে এইমাত্র যেটা দেখালাম ডেলিভারি যাচ্ছে। এইখানে আর একটা প্রিমিয়াম কোয়ালিটির সোফা কাম বেড আছে, ওটা দেখালেন 2 ফোল্ডের আছে, এটা 3 ফোল্ড আছে।
এটা সেগুন কাঠের তাই তো?
এটা রেস্টিং মুডও হবে, প্লাস আবার শোয়াও যাবে, দুজন আরামের সাথে শুতে পারবে।
3 ফোল্ড শোয়া যাবে, মানে বেড যাকে বলে।
হ্যাঁ, এই একটা পুষ্পার কালারগুলো একটু দেখাতে বলবো।
আলমারি কালেকশন তো প্রচুর আছে এখানে।
এই 3 ডোর আলমারি আমাদের, মানে পাটিকালে 3 ডোর আলমারি আমাদের 12,500 থেকে স্টার্টিং, 12,500।
আচ্ছা,
স্টিল আলমারি আমাদের 12,500 থেকে স্টার্টিং প্রাইস আছে।
এগুলো নতুন এসেছে না এগুলো?
আর এগুলো সব নতুন প্রিন্ট এসেছে, পুজোর জন্য সব নতুন কালেকশন ঢুকেছে। এই একটা কালার আছে নতুন প্রিন্টের ওপর।
স্টার্টিং কি রেট থাকছে?
স্টার্টিং 3 পাল্লা স্টিল আলমারি আমাদের 12,500, পাটিকালেরও 12,500।
আচ্ছা,
কোহিনুরের একটা সব থেকে মানে স্পেশাল জিনিস বলে দিই, 3 পাল্লা আলমারি অনেক কারণ নেবার শখ থাকে, বাট সিঁড়ি সরু বা গলি আছে, ঘরে ঢোকানো, ওপরে দোতলা তোলা তিনতলা তোলা অসুবিধা হয়।
ঘরে ঢোকানো অসুবিধা হয়,
কোহিনুর একমাত্র ব্র্যান্ড যে বানায়, মানে কাস্টমারের কথা চিন্তা করে বানিয়েছে ফোল্ডিং, নব ডাউন সিস্টেম যেটা বলে ফোল্ডিং। এটা দুটো পার্টে ভাগ হয়ে যাবে, তার জন্য ক্যারি করা বা বাড়িতে দোতলা তিনতলা তোলা সুবিধা হবে, তার জন্য কোহিনুর ব্র্যান্ড একমাত্র বানিয়েছে মানে ফোল্ডিং, কোনো ব্র্যান্ডের নেই, একমাত্র কোহিনুর ব্র্যান্ডে পাবেন।
বাকি আর কোনো ব্র্যান্ডে নেই? আচ্ছা,
এদিকে ড্রেসিং টেবিলের কালেকশন দেখাবো।
ফার্নিচার নিতে হলে সাহিল ফার্নিচার এলাকায় এন্ট্রি
অবশ্যই একবার বারবার আপনাদের চ্যানেলের মাধ্যমে জানাচ্ছি যে কোনো জায়গায় ফার্নিচার কেনার আগে সাহিল ফার্নিচারে একবার ভিজিট করুন, অবশ্যই প্রোডাক্ট দেখুন, তারপর দাম কম্পেয়ার করবে। আর চ্যালেঞ্জিং দাম, সাহিল
নিতে হবে তারপরে তোমাদের।
চ্যালেঞ্জ
ফার্নিচার মতো চ্যালেঞ্জিং দামে কেউ দিতে পারবে না। আর এত হিউজ কালেকশন কোনো জায়গায় দেখতে, একই ছাদের নিচে হিউজ কালেকশন দেখতে পাবে না।
কোনো জায়গায় নেই।
এদিকে ড্রেসিং টেবিলের মডেলগুলো দেখাতে বলবো। এই পার্টিকাল ড্রেসিং টেবিল আমাদের স্টার্টিং হচ্ছে 5,000 টাকা, মাত্র 5,000 টাকা থেকে একটা এরকম একটা ড্রেসিং টেবিল পাবেন। এর সাথে টুলও আছে, এর সাথে টুলও থাকবে, টুলটা এখানে রাখা নেই।
টুল আছে এখানে যে কোনো জিনিস রাখার জন্য, খুব সুন্দর।
এদিকে আছে আরো কালার আছে, ওইদিকে আরো কালার আছে, দেখাতে বলবো একটু।
এদিকেও আছে।
এদিকেও আরো কালার আছে, এটা রিভলভিং সিস্টেম আছে, বিভিন্ন রকম মডেলের আছে বিভিন্ন। এইদিকে আছে এমডিএফ এর গুলো দেখাতে বলবো। এগুলো হচ্ছে এমডিএফ। এমডিএফ এর পুজোর অফারে আমাদের মাত্র 10,000 থেকে স্টার্টিং। যে মালটা 14,000 14,500 টাকা বিক্রি হয়, পুজোর জন্য 10,000 টাকায় আমাদের এমডিএফ এর ড্রেসিং টেবিল, 15 বছর ফুল ওয়ারেন্টি আছে।
আর পুজোর জন্য স্পেশাল অফার এটা দাম।
পুজোর জন্য স্পেশাল।
এটা দীপাবলি পর্যন্ত থাকবে, তাই তো?
খাটের কালেকশন দীপাবলি পর্যন্ত আছে, ধনতেরাস দীপাবলি পর্যন্ত। খাটের কালেকশনগুলো দেখাতে বলবো।
আচ্ছা, এটা কিন্তু আমরা ফার্স্ট ফ্লোরে দেখাচ্ছি এখানকার খাটগুলো।
আগেই জানিয়েছিলাম কড়াই কাঠের বক্স খাট, একটা স্টিল আলমারি, ম্যাট্রেস, 3 সিটার সোফা আর 3 পাল্লা আলমারি, 5টা প্রোডাক্ট মাত্র 89,990 টাকা। এর সাথে একটা সিঙ্গেল ডোর ওয়ালফুলের ফ্রিজ একদম বিনামূল্যে, সাথে ডেলিভারি ফ্রি, সাথে ফিনান্সের সুব্যবস্থা।
বাহ,
আরও আছে সেগুন কাঠের, যেটা বলেছিলাম আগেই, এই একটা প্রিমিয়াম কোয়ালিটির সোফা।
অফার শেষ হচ্ছে না,
অফারের শেষ না, ভিডিও একটা ভিডিও দেখানো সম্ভব নয়।
অফারও শেষ হচ্ছে না, আর এখানে কালেকশন থেকেও শেষ করতে পারছি না।
এই প্রিমিয়াম কোয়ালিটির এই সাইডটা দেখাতে বলবো একটু কোয়ালিটিগুলো। এই একটা কাঠের ইউনিক সোফা, এই কাঠের ইউনিক সোফা,
কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। সাহিল ফার্নিচার সবসময় কোয়ালিটি মেনটেন করে চলে।
সেন্টার টেবিল। আগেই জানিয়েছি যে সেগুন কাঠের যে